পরামর্শ করতেছে। জিবরাইল আইসা বলে, নবী গো, আজকে রাত্রে আপনার বিছানায় আপনি শুইবেন না। কেন শুব না? আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, আজকে আপনাকে হিজরত করতে হবে। আল্লাহ রাসূল কথাগুলি শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এমন একজন মানুষ যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বিশ্বস্ত এবং ভালোবাসার মানুষ ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেলেন। বরদুপুর আবু বকর রাদিয়াল্লাহু আনহু টের পাইলেন আল্লাহ রাসূল তার বাড়িতে আসতেছেন। আল্লাহ রাসূল তার বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলে, আবু বকর, ও আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বলে, তোমার ঘরের ভিতরে যত মানুষ আছে সকলকে বের করে দাও। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলে, ওগো পয়গম্বর, যারা আমার ঘরে আছে তারা তো আপনার ফ্যামিলির সদস্য, অতএব আপনার কোনো টেনশন নাই। কি করতে হবে পয়গম্বর? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু বকর, আজকে রাত্রেই আমাদেরকে হিজরত করে মক্কা থেকে বের হয়ে মদিনার দিকে যেতে হবে। এবার হযরত আবু বকর ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমিও কি আপনার হিজরতের সাথী হব? আল্লাহ রাসূল বলে, আবু বকর, অবশ্যই তুমি আমার হিজরতের সঙ্গী হবে। আবু বকর অজরদারে কান্না শুরু করে দিলেন। আল্লাহ রাসূল আবার বাড়িতে আসলেন। আয়েশা ওনার সবচাইতে প্রিয় ছোট্ট সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বললেন, আলী রে, আজকে রাত্রে তুমি আমার বিছানার মধ্যে শয়ন করবে। অবস্থা হলো ভয়াবহ অবস্থা। প্রত্যেক গোত্র থেকে এক একজন অস্ত্রধারী এগারো জন যুবক রেডি হয়ে আছে। আজকে রাত্রে আল্লাহ রসুলের ঘরের ভিতরে আক্রমণ করবে। এবার সকলে রাত্রির বেলা একত্রিত হইয়া আল্লাহ রসুলের ঘরের চতুর্পাশে বৈশা রইছে, পরামর্শ করতেছে। আবু জাহেল ইসলামকে নিয়ে ঠাট্টা করতেছে আর এমন ভাবে বলতেছে, ওই শুনো মুহাম্মদ বলেছে যদি ইসলাম গ্রহণ করো, কালেমা পড়ো, তাহলে জান্নাতের মধ্যে উদ্যান দিবে, আর যদি কালেমা ছাড়া মারা যাও তাহলে জাহান্নাম দিবে। এরকম ভাবে ঠাট্টা বিদ্রুপ করে মজার ছলে আলোচনা করতেছে। সকলে যখন আল্লাহ রাসূলকে হত্যা করার ষড়যন্ত্র নিয়ে অস্ত্র নিয়ে বসে আছে। এবার একজন ব্যক্তি এই কাজের মধ্যে শরীক ছিলেন না, ডাক দিয়ে আয়েশা বলে, ও মক্কার এই যুবকেরা শুনো, তোমরা কেন এখানে বসেছো? ডাক দিয়ে বলে, আজকে রাত্রে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেব। এবার ওই লোকটা ডাক দিয়ে বলে, শুনো, তোমরা তো জানো না আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়ে তোমাদের সামনে দিয়ে সুন্দর করে চলে গেছে। আমার ভাইরা, সমস্ত যুবকেরা অস্ত্র নিয়ে রেডি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিলেন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতটা কয়েকবার তেলাওয়াত করে ওই জায়গা থেকে কিছু কঙ্কর সহ দুলাবালি সহ আল্লাহ রাসূল হাতে নিলেন, নিয়ে এমন ভাবে তাদের উপরে মারলেন। এই আয়াত পড়ে সকলের মাথার উপরে ময়লা কঙ্কর পড়েছে। ওই ব্যক্তি যখন বললেন, আল্লাহ রাসূল মুহাম্মদ এই রাস্তা দিয়ে এখন ঘর থেকে বের হয়ে চলে গেছে, সকলে মাথার মধ্যে হাত দিলেন, হাত দিয়া দেখে তাদের মাথার মধ্যে কঙ্কর ধুলাবালি লেগে আছে। এবার সকলে দরজার ফাঁক দিয়ে, বেড়ার ফাঁক দিয়ে উস্কি মেরে ফুসকি দিয়ে দেখলেন বিছানার মধ্যে একজন শোয়া। ওই সময় তারা বিশ্বাস করে না, আল্লাহ রাসূলের চাদর ছিল, ওই চাদরটা মুড়ো দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শুয়ে রয়েছে। বাহির থেকে ডাক দেয়া বলে, ওই তো মুহাম্মদ ঘুমিয়ে আছে। আল্লাহ রাসূল চলে গেলেন। এরা রাত্র শেষ হওয়ার জন্য অপেক্ষমান। এবার আল্লাহ রাসূল ঘর থেকে বের হওয়ার পর সকাল যখন হলো, এবার ঘরের ভিতরে ঢুকলো। আলী রাদিয়াল্লাহু আনহু ঘুম থেকে উঠলেন, ডাক দিয়া বলে, আলী রে, মুহাম্মদ কোথায়? আল্লাহ রাসূল ঘর থেকে বের হয়ে গেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, আমি জানি না, আমি বলতে পারি না। ওই পাষণ্ডরা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর কলারের মধ্যে ধরে টানতে টানতে হেসরাইতে হেসরাইতে কাবার করে নিয়ে তার উপর অত্যাচার শুরু করে দিলেন। আমার ভাইরা, আমার প্রশ্ন হলো, ওই যে যারা এগারো জন যুবক অস্ত্র নিয়ে আল্লাহ রসুলকে হত্যা করার জন্য বসেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যারিকেড থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরকে উঠায় নিয়ে গেলেন।
উচিত ছিল এই দৃশ্যটা দেখে তাদেরকে ওই জায়গার মধ্যে ঈমান আনা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ঈমান আনে নাই, ঈমান আনে নাই, উল্টা তারা পাগল হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভাবে ধরা যায়? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরান মিনাল জিন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই জমিনের মধ্যে কিছু জিন এবং মানুষকে বানাইছি, তারা দিল আছে, তাদের দিল আছে, কলব আছে, কলব দ্বারা উপলব্ধি করে না, তাদের কান আছে, কান দিয়ে শ্রবণ করে সত্যটা তারা উপলব্ধি করে না, তাদের চোখ আছে, চোখ দিয়ে সত্যটা দেখেও সেটা উপলব্ধি করে না। এই সমস্ত মানুষ যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষগুলি উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা চতুষ্পদ জন্তুর মতো, তার চাইতে আরো বেশি পথভ্রষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারা হলো গাফিল। আবু জাহেলের নেতৃত্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা হত্যা করার জন্য ষড়যন্ত্র নিয়ে বসেছিল, আল্লাহ রাসূল তা আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার পয়গম্বরকে হেফাজত করে নিয়ে গেলেন। তারা এই উপলব্ধি করে নাই যে যেই ব্যক্তিকে আমরা মৃত্যু ঘটাবো, মারবো, তাকে আমরা ধরতে পারলাম না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করে নিয়ে গেছে। তারা এই উপলব্ধি করে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে এখান থেকে পার হয়ে গেলেন। আমার ভাইরা, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেলেন, গিয়ে আল্লাহ রাসূল হযরত আবু বকরকে নিয়ে মক্কার দিকে রওনা হইলেন। মক্কার দিকে রওনা হইলেন, যাইতে যাইতে ওই সৌর গুহা, যেই গুহার মধ্যে আল্লাহ রাসূল তিন দিন পর্যন্ত তিন রাত ওই জায়গায় অবস্থান করলেন। যেই গুহা অনেক উঁচু গুহা, যেই গুহার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরের সাথে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, পয়গম্বর একটু অপেক্ষা করেন, আমি ওই গুহার ভিতরে দেখি গো কোনো কিছু আসেনি, কোনো শত্রু আগে থেকে গুহার ভিতরে লুকে আসেনি। হযরত আবু বকর আল্লাহ রাসূলকে রেখে দিয়ে গুহার ভিতরে ঢুকলেন। গুহার ভিতরে ঢুকে গুহাটাকে পরিষ্কার করলেন, সুন্দর করে গুহা পরিষ্কার করে গুহার এক পাশে কতগুলি ছিদ্র ছিল, আল্লাহ রাসূলকে গুহার বাহিরে দাঁড় করে দিয়ে হযরত আবু বকর নিজের কাপড় দিয়ে এই গুহার ছিদ্রগুলি বন্ধ করলেন। গুহার ছিদ্রগুলি বন্ধ করতে করতে দুইটা ছিদ্র গুহার ভিতরে দুইটা ছিদ্র ঢাকতে পারে নাই। এই দুইটা ছিদ্রকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার পা দিয়ে দুইটা ছিদ্রকে বন্ধ করলেন। আল্লাহ রাসূলকে ডাক দিলেন, ওগো পয়গম্বর, আপনি ভিতরে আসেন। আল্লাহ রাসূল গুহার ভিতরে গেলেন। গুহার ভিতরে গিয়ে আল্লাহ রাসূল হযরতে আবু বকরের রানের মধ্যে মাথাটা দিয়ে ক্লান্ত শরীর ঘুমিয়ে গেলেন। এবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেই গুহার মধ্যে দুইটা পা দিয়ে রাখলেন, একটা গুহার ভিতর থেকে, একটা গর্তের ভিতর থেকে হযরতে আবু বকরকে কিসে যেন একটা সুবল মারলো। বিষধর প্রাণী অথবা সাপ অথবা বিচ্ছু তার পায়ের মধ্যে কামড় দিয়েছে। বিষে হযরতে আবু বকর একদম অস্থির হয়ে গেছে, কিন্তু আল্লাহ রসুলের মহাব্বতে, আল্লাহ রসুলের ভালোবাসায় একটা বারের জন্য পয়গম্বরকে ডাক দেয় নাই। হযরতে আবু বকর বিষের তাড়না সহ্য করতে না পেরে অটোমেটিক তার অজান্তে চোখ থেকে পানিগুলি বের হয়ে গেল। আল্লাহ রসুল ওমর আবু বকরের রানের মধ্যে শোয়া, চোখ থেকে পানি বেয়ে বেয়ে হযরতে আল্লাহ রসুলের গালের মধ্যে পানি পড়ে গেছে। পানি পড়ার সাথে সাথে আল্লাহ রসুলের ঘুম ভেঙে গেছে। ডাক দেয়া বলে, আবু বকর, কি হয়েছে, আপনি কেন কান্না করেন? আমার পয়গম্বর আবু বকরকে জিজ্ঞাসা করলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ডাক দেয়া বলে, নবী গো, যেই গুহার ভিতরে ঢুকেছি আমি দুইটা ছিদ্র আমার পা দিয়ে বন্ধ করেছি গো পয়গম্বর। একটা ছিদ্র থেকে আমার পায়ের মধ্যে কিসে যেন সুবল মেরেছে, ওই সুবলের বিষক্রিয়ায় আমার শরীরের মধ্যে আক্রান্ত করেছে। আল্লাহ রসুল ডাক দিয়া বলে, পাই ও আবু বকর, তোমার পা এদিকে নিয়ে আসো। আল্লাহ রসুলের বরকতি মুখ থেকে বরকতি লালা বের করে আল্লাহ রসুল হযরতে আবু বকরের ক্ষত স্থানে লাগাইয়া দিলেন। লাগাইতে দেরি হইছে, আবু বকরের বিষক্রিয়া পানি হইতে দেরি হয় নাই।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। এমন একটা দয়াল নবী আর পাইবানি, এমন একটা দয়াল নবী আর পাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আমগো নবীর লালা দিয়া ভালো হয়ে গেল, ঠিক কিনা? আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আমগো নবীর লালা দিয়া ভালো হয়ে গেল। ওই যুগে কি উজা বাইদা এগুন ছিল নি? আরে ওই যুগে কি উজা বাইদা এগুন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। আর হযরত আবু বকরের বিষক্রিয়া পানি হয়ে গেল। এমন একজন পয়গাম্বরের উম্মত হইলাম আমরা। হুজুর এতক্ষণ এই কথাগুলি বলেছি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহর রাসূল বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার ইতাআত করো, আমার পয়গম্বরের ইতাআত করো। হুজুর বলতে চাইলেন, আল্লাহ গো আপনাকে তো দেখি নাই, কেমন ভাবে আপনার ইতাআত করব? আপনাকে আপনার জাত তো আমাদের দ্বারা বলা সম্ভব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পয়গম্বরকে দেখেছো, আমার পয়গম্বরের অনেক সুন্নত এই জমিনে আছে, অনেক মুজিজা এই জমিনে আছে। আল্লাহ রাসূলকে যদি ভালোবাসতে পারো গো, তাহলে আল্লাহর পয়গম্বর কিয়ামতের কঠিন ময়দানে মুসিবতের সময় আপনার আমার জন্য সুপারিশ করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর প্রিয় নবী, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। সাইয়্যিদুল আম্বিয়া পাঠালেন সেই কিবরিয়া, শুনাইতে কুরআনের বাণী, ঠিক কিনা? শুনাইতে কুরআনের বাণী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। নবীর মহব্বত আমাদের দরকার আছে না নাই? নবীকে দিল দ্বারা ভালোবাসতে হবে।